আসসালামু আলাইকুম, welcome back to Amrina's Window. আজকের রেসিপি হচ্ছে লেমন গ্রিল চিকেন। এই রেসিপিটা যদি দেখে আপনারা বাসায় বানিয়ে ফেলেন তাহলে কিন্তু অনেকবার একটা অন্যায় হয়ে যাবে, মানে এটা বারবার আপনাকে বানাতে হবে। তাহলে শুরু করা যাক মেইন রেসিপি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর সেই সাথে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা 1.5 চামচ করে। মাংসের পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি, সেই হিসাবে আমি 1.5 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা এখানে আমি নিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলোকে আমি সুন্দর করে কাট করে দিয়েছি যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে এটার মধ্যে যায়। লেমনের খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লেমন গ্রাস এবং সেই সাথে লেবু পাতাটা আমি একদম কুচি করে কেটে দিয়েছি। আর আমার এখানে লাগবে লেবু, আমি একটা লেবুর অর্ধেকটা ভালো করে এখানে চিপে রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়াতে যেমন সুন্দর ময়েস্ট থাকবে চিকেন, সেই সাথে লেবুর একটা আলাদা ফ্লেভার তো অ্যাড হবেই। আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেল ইউজ করতে পারেন। চিকেনের যে কোনো রেসিপির ক্ষেত্রে ম্যারিনেশনটা করে আপনারা যতক্ষণ রাখবেন চিকেনের মধ্যে রস ভাবটা কিন্তু ততটাই থাকবে। আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সেই সাথে আমি এখানে দিয়ে দিব কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু আলাদা একটা ফ্লেভার অ্যাড করবে এবং সেই সাথে কাবাবিশ একটা ফ্লেভার আসবে। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ, আর সেই সাথে আমি এখানে অ্যাড করব লবণ। এরপর এতে আমি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশি করে নিতে পারেন। এরপর এটাকে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। চিকেনে যে আমি এক একটা করে কাট দিয়েছিলাম, ওই কাট দেওয়ার ফলে মশলাগুলো একদম ভালোভাবে চিকেনে চলে যাবে। আর আমি ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিলাম, তা আমার যে ফ্রোজেন ধনিয়া পাতা ছিল সেটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পুদিনা পাতা কিংবা ধনিয়া পাতা যে কোনোটাই অ্যাড করতে পারেন। আমার চিকেনটা মেখে রাখা শেষ। এরপর আমি এতে দিয়ে দিব গাজর এবং আলু, যেটা আমি অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে রেখেছি। এই একই মিশ্রণে আমি এটাকে মেরিনেট করে নেব। এর জন্য আলাদা কোনো প্রকার কোনো কিছু আর এই মুহূর্তে আমি অ্যাড করব না। চিকেনের সাথে ভেজিটেবলসগুলো একসাথে মেরিনেট করে আমি এই পুরো চিকেনটাকে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। আর এই মুহূর্তে ভেজিটেবলস অ্যাড করার পরে আমি আলাদা করে আর কোনো প্রকার মশলা অ্যাড করব না। এরপর যে ট্রেতে আমি চিকেনটা গ্রিল করতে দেব সেই ট্রেতে আমি প্রথমে ভেজিটেবলসগুলো এক লেয়ারে বিছিয়ে দিচ্ছি, আর তারপরে আমি চিকেনটাকে এক এক করে এর উপরে সেট করে দেব। চিকেনগুলোকে আমি এমনভাবে দেব যাতে ওভেনে সবগুলো চিকেন একই সাথে সুন্দরভাবে গ্রিল হয়ে যায়, কোনোটা কাঁচা, কোনোটা কম বেশি, কোনোটা লাল আগে হয়ে গেল এবং পরে হবে, এমনভাবে যাতে না হয়, তাই সবগুলো একদম সুন্দর করে আলাদা আলাদা করে সেট করে দিচ্ছি।
খুবই হালকা মশলার এই রান্নাটা, আর তাছাড়া তেলও কম, সেই সাথে ভাজা পোড়াও না, শুধুমাত্র ওভেনে গ্রিল হবে। এটা স্বাস্থ্যসম্মত, খেতেও কিন্তু ভীষণ মজা। আমার সম্পূর্ণ চিকেনটা দেয়া হয়ে গেছে। এরপর যে মেরিনেশনের মশলাটা ছিল সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারটাও ইনহ্যান্স করবে, সেই সাথে ওভেনে গ্রিল হয়ে যাওয়ার সময় চিকেনটা কিন্তু ড্রাই হবে না। আপনারা চাইলে এই মশলাটা এই মুহূর্তে না দিয়ে গ্রিল করার সময় ফাঁকে ফাঁকে ব্রাশ দিয়ে এটাকে ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে অল্প একটু অলিভ অয়েল দিচ্ছি। আর তারপর এটা আমি ওভেনে দিয়ে দিব 250 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিটের জন্য। আমার চিকেন রেডি। আর এটা দেখতেও এতটা লোভনীয় হয়েছে, খেতেও তো বেশ মজা ছিল। আপনারা ডেফিনেটলি এটা ট্রাই করবেন বাসায় এবং খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। সো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।